সব নবীরা আল্লাহ তাআলার কাছে সন্তান চেয়েছেন। আমাদের যখন সন্তানের দরকার হয়, আমরাও আল্লাহ তাআলার কাছে সন্তান চাই। কারণ তামাম দুনিয়ার মধ্যে একজনে আমাদের সমস্ত ইচ্ছা পূরণ করতে পারে, তিনি হলো আমার আল্লাহ। কারণ আল্লাহ কোরআনুল কারীমে তিরিশতম পারা সূরা ইখলাসের মধ্যে বলে, গোলাম শুনো, আল্লাহুস সামাদ, আমি আল্লাহ কারো কাছে কোনো কিছু চাই না, কেউ আমাকে কোনো কিছু দেওয়া লাগে না, আমি আল্লাহ সব সময় স্বয়ং সম্পূর্ণ। যদি কারো কোনো কিছুর প্রয়োজন হয় সেটা আমি আল্লাহ দিয়ে দেই। আমরা আল্লাহর কাছে সন্তান চাই, সন্তান চাই, কারণ দুনিয়ার মধ্যে অন্যতম নিয়ামত হলো সন্তান। যার সন্তান নাই তার জিন্দেগির তেমন কোনো দাম নাই। কারণ আপনি এই দুনিয়া থেকে চলে যাবেন, আপনার বংশ থাকতে হবে, বংশ থাকলে আপনার জন্য দোয়া করা হবে, এই জন্য সন্তান দরকার। হযরত ইব্রাহিম নবীর সন্তান হয় না, ওনার বয়স আশি বছরের উপরে। উনি আল্লাহরে ডাক দিয়া বলে, আল্লাহ বয়স আমার কম হয় না, এবার আপনি আমার একটা সন্তান দান করেন। কোরআনের ভাষায় রব্বি হাবলি মিনাস সলিহিন, ও আল্লাহ আপনি আমার একটা নেক সন্তান দেন, নেক সন্তান দেন। আল্লাহর কাছে যখন আমরা সন্তান চাইবো, আমাদের এক নাম্বার কথা থাকবে, আল্লাহ আপনি আমার যে সন্তান দিবেন ওই সন্তানটা যেন নেক সন্তান হয়। কারণ নেক সন্তান ছাড়া দুনিয়াতে মা বাবার মুখ উজ্জ্বল কখনো হবে না, হবে না, হবে না, হবে না। এটি চূড়ান্ত কথা। এই মায়েরা ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানের রোজা রাখে, স্বামীর খেদমত করে, শ্বশুর শাশুড়ির খেদমত করে, পর্দার মধ্যে থাকে, ইসলামী জিন্দিগি করে। আল্লাহ তাআলা এই ধরনের মায়ের গর্ভের মধ্যে নেককার সন্তান দিয়ে দেয়। কারণ আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলে, জগতের মহিলারা, তোমরা আইয়ামে জাহিলি যুগের মহিলাদের মতো বেপরদায় ঘুরিও না, তোমরা নেক আমল করো, পর্দার মধ্যে থাকো। মায়েরা হলো, মেয়েরা হলো সমাজের উত্তম সেরা একটা সম্পদ। এই সম্পদ যত বেশি আল্লাহওয়ালা হবে, আমার নবী বলে, আমার আল্লাহ বলে, ওই গর্ভ থেকে আল্লাহ তত তাড়াতাড়ি নেক সন্তান বের করে দিবে।
ও আমার ভাইয়েরা, বাবারা, কান খুলে শুনে রাখেন। এবার আপনি সন্তানের মালিক হলেন। মায়ের গর্ভে যখন সন্তান আসবে, মা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবে, দান সদকা করবে, তাসবিহ তাহলিল পড়বে, কোরআনুল কারীম তেলাওয়াত করবে, আল্লাহর নামের জিকির করবে, নবীর নামের দুরূদ ও সালাম পড়বে। অর্থাৎ মা তার সন্তানকে পেটে নিয়ে যা যা করবে, সন্তান দুনিয়ার মধ্যে এসে তা তা করবে। এবার মা যদি সন্তানকে পেটের মধ্যে নিয়ে মার্কেটে যায়, সন্তান দুনিয়ায় এসে মার্কেট মুখী হবে। মা যদি সন্তানকে পেটে নিয়ে টিকটক করে, সন্তান দুনিয়ায় এসে টিকটক করবে। মা যদি সন্তানকে পেটের মধ্যে নিয়ে খারাপ কাজ করে, অশ্লীল কাজ করে, বেপরদায় করে, নামাজ না পড়ে, মানুষকে সম্মান না করে, ওই সন্তান তেমন করবে। গাছ ভালো, ফল ভালো, জমিন ভালো, ফসল ভালো। আমাদের সম্পদ হচ্ছে আমাদের মা, আমাদের সম্পদ হচ্ছে আমাদের বাবা, আমাদের সম্পদ হচ্ছে আমাদের সন্তান। এবার আপনার সন্তান দুনিয়ার মধ্যে আসলো, ছেলে হলে দুইটা ছাগল আল্লাহর নামে কুরবানি দিয়ে আকিকা করেন, মেয়ে হলে একটা ছাগল কুরবানি করে আকিকা করেন। সপ্তম দিনে আমার নবীজি হযরতে ইমাম হাসান এবং হুসাইনের আকিকা করেছে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও জগৎবাসী শুনো, যেদিন আমার দুই কলিজার টুকরা হাসান এবং হুসাইন দুনিয়ার মধ্যে জন্ম নিয়েছে, আমার নবী নিজে ওনার নাতিদের ডাইন কানের মধ্যে আজান, বাম কানের মধ্যে একামত দিয়েছে। এই হাদিসটা সহিহ হাদিস, বুখারী শরীফের মধ্যে পাওয়া যায়। এতে বোঝা যায় সন্তান দুনিয়ার মধ্যে আসলে বাবা আজান দিবে, কিংবা দাদা আজান দিবে, কিংবা বড় ভাই আজান দিবে, নানা আজান দিবে। অর্থাৎ সন্তান দুনিয়াতে আসলে বাধ্যতামূলক, হাসপাতালে হোক, বাড়িতে হোক, নানার বাড়িতে হোক, যেখানেই হোক, ছেলে হোক কিংবা মেয়ে হোক, আজান দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। এটা সন্তানের এক নাম্বার হক, আপনাকে আদায় করতেই হবে। পৃথিবীতে আজান ছাড়া কোনো নামাজ নাই। জুমার আজান হয়েছে, জোহরের আজান হবে, আসরের আজান হবে, ইভেন মক্কা শরীফ মদিনা শরীফের মধ্যে তাহাজ্জুদের আজান পর্যন্ত হয়। পৃথিবীতে নামাজের মধ্যে আজান লাগবে। আমি আপনি দুনিয়া থেকে চলে যাব, নাই নাই দুনিয়ার মধ্যে আমাদের কোনো অস্তিত্ব নাই। সাদা কাপড়ের কাপড়ের প্যাকেট হব, কেউ আমাকে ঘরের মধ্যে রাখবে না, কেউ আমাকে ভালো ভালো বলে সুন্দর মতো ডাকবে না। এক বাক্যে বলবে লাশ কোথায়?
ওই দিন মসজিদের খাটের মধ্যে শোয়াইয়া আমাকে একটা জানাজা দিবে, জানাজার নামাজ। এখন আমরা আল্লাহু আকবার বলে তাকবীর বাঁধবো, সালাম ফিরাবো, কিন্তু আজান নাই, আজান নাই, আজান নাই। বাস্তব কথা হলো বন্ধু, আজান হয়ে গেছে দুনিয়াতে আসার সাথে সাথে নামাজটা বাকি আছে। দুনিয়ায় আসার সাথে সাথে আজান হয়ে গেছে। এই আজানের জন্য নামাজ লাগবে, সেই নামাজ হচ্ছে জানাজার নামাজ। আমার কথা কি বুঝতেছেন আপনারা? তাহলে এরপরে আপনি আপনার সন্তানের যখন দুই বছর হবে কিংবা আড়াই বছর হবে, মা তার সন্তানকে বুকের দুধ পান করাতে হবে। অনেক মহিলা তারা তাদের সন্তানকে বুকের দুধ পান করাইতে চায় না। কেন? তাদের শরীর নষ্ট হয়ে যাবে। আমার ভাইয়েরা কান খুলে শুনে রাখেন, যারা সন্তানদেরকে বুকের দুধ পান করায় না, হাসরের কঠিন ময়দানে ওই মা জালিমের কাতারে দাঁড়াইতে হবে। কারণ মায়ের বুকের দুধ সন্তানের এক নাম্বার খাবার, এক নাম্বার হক। এই হক থেকে যদি কেউ বঞ্চিত করে, আল্লাহ তাকে কঠিন শাস্তির মধ্যে আনবে, আনবে, আনবে। এটি চূড়ান্ত কথা। এরপরে সন্তানের যখন সাত বছর হয়ে যাবে, নবীজি বলেন, মুরু আওলাদাকুম বিসসালাত, তোমরা তাদেরকে নামাজের আদেশ দাও। সাত বছর হলে সন্তানকে নামাজের জন্য তাগিদ দাও। দশ বছর হইলে নামাজের জন্য মারো। কারণ আল্লাহ বলেছে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে জগতের মানুষ, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার পরিবারের মধ্যে যারা রয়েছে তাদেরকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনি নামাজ পড়েন, আপনার সন্তান নামাজ পড়ে না। আপনি নামাজ পড়েন, আপনার মেয়ে নামাজ পড়ে না। আপনি নামাজ পড়েন, আপনার বিবি নামাজ পড়ে না, পড়ে না। আপনার ভাই নামাজ পড়ে না, আপনার নাতি নামাজ পড়ে না। এই আয়াতে কারীমা সাক্ষী, আপনার নসিবে জান্নাত মিলবে না। হাসরের কঠিন ময়দানে আপনি আপনার আমলের কারণে জান্নাতি হয়ে যাবেন। জান্নাতের ফেরেশতারা আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এবার আল্লাহ তাআলার এক ধরনের ফেরেশতারা আপনাকে আহলান সাহলান জানাবে। আপনি জান্নাতের কাছে যাবেন বন্ধু, যাওয়ার পরে আপনার সন্তান আপনার সামনে দাঁড়াবে, দাঁড়িয়ে বলবে, আল্লাহ এই ব্যক্তি কোথায় যাচ্ছে? আল্লাহ বলবে জান্নাতের মধ্যে যাচ্ছে। বলে জান্নাতে যেতে পারবে না। বলে কেন কেন কেন? বলে এই ব্যক্তি দুনিয়ার মধ্যে নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, দান সদকা করেছে, কোনদিন আমাকে ইসলাম শিক্ষা দেয় না, নামাজের কথা বলে না, রোজার কথা বলে না, ইসলামী জিন্দেগির কথা বলে না। আজকে আমি জাহান্নামী হয়ে যাচ্ছি, উনি জান্নাতে যাবে, উনি আমার বাবা, উনি আমার মা। না না না, উনি জান্নাতে যেতে পারবে না। আল্লাহ তখন বলবে তুমি কি চাও? বলে উনি আমাকে না বলার কারণে উনি জান্নাতে যাইবে, আমি এটা সহ্য করতে পারি না। আমি যেভাবে জাহান্নামে যাব উনিও জাহান্নামে যাইতে হবে। আল্লাহ বলবে আমার কিছুই করার নাই, কিছুই করার নাই, তোমার সন্তান জাহান্নামী, তুমিও জাহান্নামী। ও ভাইরা বাবারা, সেদিন আপনি ধরা খেয়ে যাবেন। সেই দিন ধরা খাওয়ার আগে আপনি সংশোধন হয়ে যান, সংশোধন হয়ে যান। এরপরে আমার নবীজি বলেছেন সন্তানদের মধ্যে সমতা বজায় রাখতে হবে। قال النبي صلى الله عليه وسلم اعدلوا بين أبنائكم, তোমরা তোমাদের সন্তানদের মধ্যে ইনসাফ কায়েম রাখো, সমতা বজায় রাখো। অনেক মা বাবা আছে বড় সন্তানকে ভালোবাসে, ছোটগুলারে পছন্দ করে না। না না, এমনটা করা যাবে না। অনেকে আছে ছোট সন্তানকে ভালোবাসে, বড় সন্তানকে দেখতেই পারে না, এমনটা করা যাবে না। যদি করেন হাসরের ময়দানে জালিমের কাতারে দাঁড়াইতে হবে। শুধু তাই না, তাই না, অনেক বাবারা আছে ছেলেদেরকে ভালোবাসে, মেয়েদেরকে ভালোবাসে না, মেয়েদেরকে সম্পদ দেয় না, ওয়ারিশ থেকে বঞ্চিত করে। ইসলামী শরীয়তের ফারায়েজের ভাষায় দুই মেয়ে যা পাবে এক ছেলে তা পাবে, আবার এক ছেলে যা পাবে দুই মেয়ে তা পাবে। ছেলেকে ছেলের হক, মেয়েকে মেয়ের হক বুঝিয়ে দিতে হবে। যদি না বুঝাইতে পারেন, যদি আপনি সন্তানদের হক নষ্ট করেন, সব সম্পত্তি যদি আপনি আপনার ছেলেকে দিয়ে দেন, আপনি আপনার মেয়েরে কিছুই না দেন, আপনি হাসরের ময়দানে জালিমের কাতারে দাঁড়াইতে হবে, নিশ্চিত জাহান্নামে যাইতে হবে। কারণ ছেলেও আপনার, মেয়েও আপনার, কাউকে আপনি বঞ্চিত করতে পারবেন না। অনেক জালিম বাবা ছেলের নামে সব লিখে দেয়। মেয়ে যদি জিজ্ঞেস করে বাবা আমারে কি আমারে কি কয় তোমারে বিবাহ দিয়ে দিছি, তোমার জন্য যথেষ্ট দোয়া করতেছি। এই ধরনের বুং বাং ভাওতাবাজি কথা কোরআন হাদিসে চলবে না। আপনার সম্পদ আছে তিন টাকা, দুই টাকা আপনি আপনার ছেলেকে দিয়ে দেন, এক টাকা আপনি আপনার মেয়েকে দিয়ে দেন।
যদি আপনার মেয়ে নিতে না চায়, তাহলে সে নিজ থেকে বলবে, বাবা আপনি আমাকে এমন এক জায়গায় বিবাহ দিয়েছেন, তাদের সম্পত্তির অভাব নাই, আমার স্বামীর কোনো কিছুর অভাব নাই, আমার আপনার সম্পত্তি লাগবে না, আমি আপনার সম্পত্তি পেয়েছি, পাওয়ার পরে আমি আমার সম্পত্তি আমার ভাইকে দিয়ে দিলাম, এতে ইসলামে কোনো সমস্যা নাই, ভাইয়েরও কোনো সমস্যা নাই, বাবারও কোনো সমস্যা নাই। কিন্তু যদি আপনি ইচ্ছা করে আপনার সন্তানকে আপনার সম্পত্তি থেকে বঞ্চিত করেন, কিয়ামতের ময়দানে আপনি জালিমের কাতারে দাঁড়াইতে হবে, জালিমের কাতার আলাদা হবে। এদেরকে মানুষ দেখলে থুতু দিবে, থুতু দিবে, কারণ এদের ঠিকানা জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। আবার অনেক ভাই আছে যারা বোনদেরকে ওয়ারিশ ওয়ারিশের হক বুঝিয়ে দেয়, দেওয়ার পরে বলে আজ থেকে তোর সাথে আমার সম্পর্ক শেষ। এটাও করা যাবে না, এটা করা যাবে না। আপনারা রাগ করে আমার কোনো কিছু যায় আসে না, ইসলাম আপনাকে মানতে হবে। মেয়েকে মেয়ের হক আপনার বুঝাই দিতে হবে, ছেলেকে ছেলের হক আপনি বুঝাই দিতে হবে। কারণ ছেলে জন্ম দিয়েছেন আপনি, মেয়ে জন্ম দিয়েছেন আপনি, তাদের জন্মদাতা বাবা আপনি। ও ভাইয়েরা বাবারা, অনেক ভাইয়েরা বলে এখানেই তোমার সাথে আমার সম্পর্ক শেষ। নবীজি বলে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী কোনদিন জান্নাতের মধ্যে যাবে না, যাবে না, যাবে না। আপনি আপনার বোনকে সম্পত্তি দিয়েছেন, এটা তো আপনি আপনার পকেট থেকে দেন নাই, বাবার সম্পত্তি দিয়েছেন, এটা তো তার হক, এটা সে নিবে। কেন নিবে না? কারণ কোরআন তাকে দিয়েছে। অনেক বাবারা এমনটা করে, অনেক বড় ভাইরা এমনটা করে করে। সাড়ে তিন হাত আপনার জন্য, আমার জন্য। আল্লাহ যেদিন ধরবে শক্তভাবেই ধরবে। এবার আমার নবী, আপনার নবী বলে, উম্মত, قال النبي صلى الله عليه وسلم أدبوا أولادكم على ثلاث خصال حب نبيكم حب أهل بيتي وعلى قراءة القرآن। আমার নবী বলে, ও উম্মত, ও উম্মত, তুমি তোমার সন্তানদেরকে তিনটা আদব শিক্ষা দাও। তিনটা। এক নম্বরে হুব্বি নাবিয়ুকুম, তার এই অন্তরের মধ্যে নবীর প্রেম মহব্বত শিক্ষা দাও। যার অন্তরের মধ্যে নবীর প্রেম শিক্ষা দেওয়া হবে, নবীর প্রেম পয়দা হয়ে যাবে, ওই সন্তান কোনোদিন মা বাবার সাথে বেয়াদবি করবে না, মুরব্বীদের সাথে বেয়াদবি করবে না, সমাজের মধ্যে মারামারি করবে না, খারাপ কাজ করবে না, জুয়া খেলবে না, পাবজি গেম খেলবে না, লটারি ধরবে না, বেনামাজি হবে না, মানুষের হক নষ্ট করবে না, করবে না।
এরপরে আমার নবী বলেন, হুব্বি আহলি বাইতি, নবীর আওলাদের মহব্বত শিক্ষা দাও। নবীর আওলাদ হযরতে হাসান, হযরতে হুসাইনের মহব্বত শিক্ষা দাও। যদি শিক্ষা দিতে পারো, এই ধরনের সন্তান কখনো ইফটিজিং করবে না, চুরি করবে না, ডাকাতি করবে না, খুন করবে না, গালাগালি করবে না, মা বাবার সাথে বেয়াদবি করবে না, মা বাবার উপরে জুলুম করবে না, মানুষের হক নষ্ট করবে না, মানুষকে সব সময় সম্মান করবে। তিন নম্বরে নবী বলে, ওয়ালা কিরাআতিল কোরআন, তাকে তুমি কোরআন শিক্ষা দিয়ে দাও, হাদিস শিক্ষা দিয়া দাও, নবীর সুন্নাত শিক্ষা দিয়া দাও। যদি তুমি তাকে এইভাবে শিক্ষা দিতে পারো, সে কোরআন শিখবে, তাফসীর পড়বে, হাদিস পড়বে, ফিকহ পড়বে, আদব পড়বে, ইতিহাস পড়বে, সামাজিক বিজ্ঞান পড়বে, রাষ্ট্রবিজ্ঞান পড়বে, নৈতিক মূল্যবোধ সে শিখবে। কারণ আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছে, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। নবী বলে আল্লাহর মাধ্যমে, আল্লাহ বলে নবীর মাধ্যমে, যারা জানে, যারা জানে না, জানে না, তারা কোনোদিন এক সমান হতে পারে না। জোরে বলতে হবে ঠিক কিনা? প্রিয় ভাইরা, সন্তানকে কোরআন শিক্ষা দেন, শিক্ষা দেন। সকালে সন্তানকে মক্তবে পাঠান, মাদ্রাসায় পাঠান, কোরআনের শিক্ষায় শিক্ষিত করেন। মক্তবে হুজুরের বেতনটা ঠিক মতো দেন, একশো টাকা, দুইশো টাকা, দেড়শো টাকা, তিনশো টাকা দিতে আমাদের এত কষ্ট হয়। এই কষ্টের বিনিময়ে কি হয়? সন্তান কোরআন শিখতে পারে না, নামাজ শিখতে পারে না, ইসলামী জিন্দিগি করতে পারে না, হয় বেয়াদব, জুয়াখোর, সুদখোর, জিনাখোর, ঘুষখোর, খুনি, ডাকাত, বাটপার। আপনার সন্তানকে যদি কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে পারেন, ইসলামের শিক্ষায় শিক্ষিত করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার আমার দুনিয়াটা উজালা করে দিবে, সমাজ আলোকিত হবে। কারণ আমি এখন যেই কথা বলবো, দেখি আপনারা কত জোরে সুবহানাল্লাহ বলতে পারেন। কোরআনের একটা হরফ কেউ যদি তেলাওয়াত করে, কেউ যদি আলিফ বলে, বলার সাথে সাথে দশটা নেকি আল্লাহ দান করে দেয়। কেউ যদি আলিফ লাম মিম বলে, আল্লাহ সাথে সাথে তাকে তিরিশটা নেকি। এই মুহূর্তে আল্লাহ আমাকে তিরিশটা নেকি, আপনারা শুনেছেন, আপনাদেরকেও তিরিশটা নেকি দিয়ে দিয়েছে। সর্বোচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এই ধরনের নেককার সন্তান যখন মা বাবার কবরের সামনে দাঁড়াবে, কাপড়ের কাপড়ের সামনে দাঁড়াবে, লাশের সামনে দাঁড়াবে, হাতটা এইভাবে তুলবে, বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার নবী বলে, এইভাবে দোয়া করতে যত দেরি, আল্লাহ কবুল করতে বিন্দু পরিমাণ দেরি করবে না, করবে না। সর্বোচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ।